নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আজকে যে ব্যাপারে যে ভিডিওটি দিচ্ছি সেটা হচ্ছে পানের দ্বারাই বশীকরণ মন্ত্র। এই বশীকরণ মন্ত্র পান দ্বারাই, যাকে প্রাণ এই পান পানের উপর মন্ত্রপুত করে যাকে খিলাবে তাই বশীকৃত থাকবে। এটা নিজের মহাজনকে বশীকরণ করতে পারেন, নিজের স্বামী, নিজের স্ত্রী, প্রেমিক, প্রেমিকা, যে কাউকে যাই যাকে বশীকরণ করতে চায় তারা শুধু পান মন্ত্রপুত করে যাকে খিলাবে তাই তার বাধ্যগত থাকবে, তার বশীভূত থাকবে। এটা ছয় মাস থাকবে, ছয় মাস পর এটা কেটে যাবে, অটোমেটিক কেটে যাবে, বিনষ্ট হয়ে যাবে। কারণ ভাগ্য কপাল সারো মাস, আর জোর করে প্রেম প্রীতি ছয় মাস। তে আপনারা আশা করে বুঝতে পেরেছেন করতে হবে কি। আমি প্রথমে বলে দিচ্ছি মন্ত্র, আমি ভিডিও লাস্টে দিয়ে দেবো এবং মুখে বলে দেবো, আপনারা ভালোভাবে শুনে জেনে নেবেন। মন্ত্রটি ভালো করে মুখস্থ করে নেওয়ার পরে শনিবারের দিন এক দামে কিনে নিতে হবে পান সুপারি, পানের মশলা যাবতীয় যেগুলো দ্বারাই যে ব্যক্তিটি পান খায় সেগুলো মশময় মশলা, পান সুপারি শনিবারের সকালের দিন হাটে যাই এক দামে কিনে নিতে হবে। নেওয়ার পরে ওই পান বাড়িতে আনে আমি যে মন্ত্রটি দিচ্ছি এই মন্ত্রটি ওই পানের উপর, মশলার উপর, সবগুলোর উপর সাতবার, একবার বলুন এক টিপু, দুবার বলুন দু টিপু, তিনবার বলুন তিন টিপু। আর বশীকরণ মন্ত্র ক্রিয়া করার সময় অবশ্যই অবশ্যই আপনারা পুরো মুখ হয়ে আপনারা বশীকরণ মন্ত্রগুলো কাজগুলো করবেন, তাহলে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজগুলো হয়ে থাকে।
কথা দিলে কথা কব মনে হয়। জিনিস ভাঙ্গা ভাঙ্গা ঠিকই দেখুন হে।
আর সর্বদাই দিনখান দেখে আপনারা কাজ করবেন, পবিত্র হয়, মুখ পবিত্র হয়ে আপনারা কাজগুলো বেশিরভাগ করার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনাদের কাজের রেজাল্ট আসবে।
কি সুন্দর করে কাকা দেওয়াই না দল গরু খুঁয়ে উনকে যাতে না।
আপনারা করবেন কি, পূর্ব মুখ হয়ে শুদ্ধ বস্ত্র পরে, পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরে বা কোনো মন্দিরে, কোনো জুম্মা মসজিদে বসে আপনারা পূর্বমুখ হয়ে পান সুপারিগুলো হাতে নিয়ে ধুয়ে নেবেন। আর পান সুপারিগুলো ধুয়ে নেওয়ার পরে আপনার পান সুপারির উপর মন্ত্র বলবেন। আমি যে মন্ত্র দিচ্ছি মন্ত্রটি একবার বলে এক টিপু, দুবার বলে দু টিপু, তিনবার বলে তিন টিপু, এই নেমে সাতবার বলে সাতটি ফু দিয়ে আপনি যাকে বশীকরণ করতে চাচ্ছেন তাকে ওই পানটি শুধু খিলে দেবেন। তারপরে দেখবেন বশীকরণ পানটি খিলানোর পর চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার ভিতর দেখবেন আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে, আপনাকে না দেখে থাকতে পারছে না, আপনার কথা সর্বদা তার মনের ভিতর ভাবনা চিন্তা শুরু হবে।
কথা বেশি কইস না হে, কথা কহে।
এই নিয়মে আপনারা প্রসেস করতে পারেন তো অবশ্যই আপনার কাছে সাকসেস হবেন। তো আশা করি আপনারা বুঝতেই পেরেছেন।
আমল।
আমি ভিডিও মন্ত্র ভিডিও লাস্টে মন্ত্র আমি দিয়ে দিচ্ছি, আপনারা সুন্দরভাবে দেখে নিয়ে কাজ করবেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার। মন্ত্র হচ্ছে পান পান মহাপান পান জলে ফলানি, এখানে মেয়ের নাম বলবেন। আয়ে যায় তো রাম টলে মোহে তো মশাল টলে হামারা এই পান পরা না লাগতে খোদা মোহাম্মদ কি এক দু তিন তালা। এই মন্ত্রটি আপনারা জেনে নেবেন, শুনে কাজ করবেন। ধন্যবাদ।